আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আমি নিয়েছি গরুর পা রান্না করতে, এটা হলো দুপুরের রান্না। আমার শাশুড়ি মশলাগুলোকে মেখে দিচ্ছে। গরুর পায়ের মশলাগুলো যত ভালোভাবে মাখা হবে ততই এই রান্নাটা টেস্টি হবে। আর এদিকে নিয়েছি বুট ডাল। মশলাগুলো মাখা হয়ে গেলে এটাকে দিয়ে দিলাম একটা প্রেসার কুকারে। প্রথমে হাড়গুলোকে এটার ভিতরে দিয়ে তারপর মশলার যে পানিটা বের হয়েছে ওইটা দিয়ে দিবে। আমার শাশুড়ি এক এক করে সবগুলো হাড় দিয়ে দিল, তারপর মশলার যে ঝোলটা উঠছে ওইটা দিয়ে দিছে। আর এদিকে নিয়েছি টমেটো দিয়ে মাছ বোনা করব। টমেটো দিয়ে মাছ বোনা আমার অনেক ফেভারিট, কার কার কাছে ভালো লাগে জানাবা। কার্পু মাছ দিয়ে টমেটো দিয়ে মাছটাকে ভুনা করে নিলাম। ধনে পাতা দিয়ে তারপর উঠিয়ে নেব। হয়ে গেছে আমার মাছ বোনা। দেখো কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। বন্ধুরা কিছু কিছু কমেন্ট করে যে তোমার ভিডিও সব দেখেছি, কিন্তু অনেকে মানে পুরো ভিডিওটা না দেখেই কমেন্ট করে দেয় অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু এটা ঠিক না। আমি যার ভিডিও দেখি একদম ফুল ওয়াচ করে দেই। যদি দেখতে মন চায় তাহলে পুরো ভিডিওটা দেখো, আর না হলে কোনো সমস্যা নাই। এটা তো আর আমি তোমার কাছে পাওনা না যে তুমি আমার পুরো ভিডিওটা দেখিয়ে দিতে হবে। আর এদিকে ডাল বসিয়ে দিলাম, ডালটা সিদ্ধ করে হাড়গুলোর মধ্যে মিশিয়ে দিলাম। সব কিছু হয়ে গেলে আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটা বাগার করে নেব।
দিয়ে দিলাম বাগার। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কথাগুলো যে বললাম প্লিজ কেউ কারো গায়ে নিও না, যারা এসব করে তাদের গায়েই লাগবে, প্লিজ কেউ মনে কষ্ট নিও না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।